অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ বৈশিষ্ট্য দেহধারী জীবাত্মা মাত্রই শত, রজ ও জরা প্রকৃতির এই ত্রিগুণের নিয়ন্ত্রাধীন পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই ত্রিগুণাবলীর স্বরূপ আমাদের ওপর সেগুলির ক্রিয়াকলাপ মানুষ কিভাবে সেগুলিকে অতিক্রম করে এবং যে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত তার লক্ষণাবলী ব্যাখ্যা করেছেন শ্রী ভগবান পরম ভূয প্রবক্ষ্যামি ধ্যানানাম ধ্যানমুত্তম ইয়াত্বা মুনয় সর্বে পরাম সিদ্ধি মিত গতা পরমেশ্বর ভগবান বললেন পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলব যা জেনে মুনিগণই জড় জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করেছিলেন ইদমান সর্গে এই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করে তখন আর সে সৃষ্টির সময় জন্মগ্রহণ করে না এবং প্রলয় কালেও ব্যতীত হয় না মমযোনির মহদ্ব্রহ্ম তস্মিন গর্ভম দধাম্যহম সম্ভব সর্বভূতানাম ততো ভবতি ভারত হে ভারত প্রকৃতি সংগক ব্রহ্ম আমার জনি স্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্ভাধান করি যার ফলে সমস্ত জীবের জন্ম হয়

ঃ প্রকৃতিভবা নিবদ্ধি মহাবাহ হে মহাবাহ জাতের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে ত্রস্বম নির্মল প্রকাশ কমনাময় সুখ সংগে ध्यान संगे न चान घे निष्पाप ये तीन टी गुण मध्य शतगुण निर्मल हार फले प्रकाशकारी ओ पाप पुन्नो एवं सुख ज्ञान संगे द्वारा जीव के आबद्ध कर रजो रागात्मक विधि तृष्णा संग समुद्भव तन्नी कौंतेय कर्म संगे न देहीनम हे कौंतेय रजगुण অনুরাগাত্ম এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রাজগুণী জীবকে সকাম কর্মের আসক্তির দ্বারা আবদ্ধ করে। করেমাদ আলস্য নিদ্রাভেস তন্নি বধনা ভারত হে ভারত অজ্ঞান জাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে সেই তমগুণ প্রমাদ আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ প্রমাদে সঞ্জয়ুত হে ভারত শতগুণ জীবকে সুখে আবদ্ধ করে রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে রজ তমগুণকে পরাভূত করে শতগুণ প্রবল হয় শত তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয় এবং সেইভাবে শত ও রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবুল হয় দেহের দেহে প্রকাশ উপরে জ্ঞানের প্রকাশ হয় তখন শতগুণ বুদ্ধিত হয়েছে বলে জানবে লোভ প্রবৃত্তের আড়ম্ভ কর্মণ স্পৃহা रजस्येतानि जायन्ते विवृद्धे भरतर्षभ हे भरोत् श्रेष्ठ रजगुण वर्धित होले लो प्रवृत्ति कर्मे उद्हा वृद्धिपाय अप्रकाशो प्रवृत्तिश्च प्रमादो मोह एव च तमस्येतानि जायन्ते विवृद्धे कुरुनन्दन हे कुरुनन्दन তম গুণ বর্ধিত হলে অজ্ঞান অন্ধকার নিষ্ক্রিয়তা প্রমাদ ও মোহ উৎপন্ন হয় यदा सत्वे प्रवृद्धे तु प्रलयं याति देहवृत् तदोत्तम विदाम लोकान अमलान प्रतिपद्यते যখন শতগুণ বৃদ্ধি প্রাপ্তকালে দেহধারী জীব দেহ ত্যাগ করেন তখন তিনি মহর্ষি নির্মল উচ্চতর লোক সমূহ লাভ করেন রাজ কর্মসঙ্গিষু জমি রাজগুণে মৃত্যু হলে কর্মসক্ত মনুষ্যকুলে জন্ম হয় তেমনি তমগুণে মৃত্যু হলে পশুজনিতে জন্ম হয় কর্মণ সুকৃত সাত নির্মলম ফলম রস ফল দুঃখ ফলম সুকৃতি সম্পন্ন সাত্বিক কর্মের ফলকে নির্মল রাজসিক কর্মের ফলকে দুঃখ এবং তামসিক কর্মের ফলকে অজ্ঞান বা অচেতন বলা হয় সঞ্জায়তে জ্ঞানম রজসো লোভ প্রমাদ মোহ তমসো ধ্যানমে শতগুণ থেকে জ্ঞান রজগুণ থেকে লোভ এবং তমগুণ থেকে অজ্ঞান প্রমাদ ও মহু উৎপন্ন হয় উর্ধ্বং গে মধ্যে রাজসা জঘন্য গুণবৃত্তিস্থা অধানি শতগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্ব উচ্চতর লোকে গমন করে

প্রকৃতির গুণ সমূহ ব্যথিত কর্মের অন্য কোন কর্তা নেই এবং জানতে পারেন যে পরমেশ্বর ভগবান এই সমস্ত গুণের অতীত তখন তিনি আমার প্রকৃতি লাভ করেন গুণান জন্ম মৃত্যু জরা ধুক বিমুক্ত মৃতমুতে দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জড়া ও দুঃখ থেকে বিমুক্ত হয়ে অমৃত ভোগ করেন অর্জুন উবাচ প্রভ কিমাচার চাই গুণান অর্জুন জিজ্ঞাসা করলেন হে প্রভু যিনি তিনটি গুণের অতীত तीनी की की लुक्खुन दारा गैंटो हन। तार आचरन की रखुन। एबं तीनी की भावे एक तीन गुन उतिक क्रम श्री भगवान वाच प्रकाशं च प्रव्रतिं च मोहं मेव च पांडव न द्वेष्टी संप्रव्रत्तानी न निव्रत्तानी कांक्षती। उदासीन वदासीनो गुणैर्यो न विचाल्यते गुणा वर्तन्त इत्येवम् योऽवतिष्ठति नेङ्गते समदुःखः सुखः स्वस्थः समलोष्टाश्मकाञ्चनः तुल्यप्रिया प्रियो धीरस्तुल्यनिन्दात्मसंस्तुती मानापमानयोस्तुल्यस्तुल्यो मित्रारिपक्षयो সর্বারম্ভ পরিত্যাগী গুণাত বললেন হে পাণ্ডব যিনি প্রকাশ প্রবৃত্তি ও মোহ করেন না এবং সেগুলো নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না কিন্তু গুণসমূহ কার্যে প্রবৃত্ত হয় এভাবেই জেনে অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতা প্রাপ্ত হন না যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন যিনি মাটির ঢেলা পাথর ও স্বর্ণে সমদৃষ্টি সম্পন্ন যিনি প্রিয় অপ্রিয় বিষয়ে সমভাবাপন্ন যিনি ধৈর্যশীল এবং নিন্দা স্তুতি মান ও অপমানে সমভাবাপন্ন যিনি শত্রু মিত্র উভয়ের প্রতি সমভাবাপন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্িত্যাগী তিনি গুণাতীত বলেচারেণ ভক্তিযোগে সেবতে সগুণান সমতীত ভূয় যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ধর্ম একান্তিক আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয় অব্যয় অমৃতের শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়